দেখেন না আমাদের বাংলাদেশের মধ্যে কি একটা অবস্থা। অল্প কয়েকদিন আগেই আমাদের ছাত্র সমাজ সহ বাংলাদেশের মানুষ কি কষ্টে দিনাতিপাত করল, ছাত্র সমাজের বুকে গুলি চলল, রংপুরের আবু সাইদ জীবন দিল, ঢাকায় মুগ্ধ পানি বিলাতে গিয়ে জীবন দিল, অকাতরে চড়ুই পাখির মতো গুলি করে বুক ঝাঁঝরা করে শত শত ছাত্রদেরকে শহীদ করা হলো, শত শত ছাত্রদেরকে আহত করা হলো, শত শত ছাত্র গুম হয়ে গেল। তারপরেও একটি গোষ্ঠী, একটি মহল আবারও চেষ্টা করছে ক্ষমতায় এসে নোংরামি ছড়িয়ে সে ক্ষমতাকে জবরদখল করে সে নোংরামি রাজত্ব করার জন্য। এই যে শুক্রবারে আমাদের ঢাকার বায়তুল মোকাররমের যে অবস্থাটা গেল, এটা কত বড় নোংরামি একটা ঘটনা। মাওলানা রুহুল আমিন সাহেব হুজুর, উনি বড় আলেম, সব ঠিক আছে, বাকি একটা খতিবগিরির জন্য ছাত্র বোঝাই করে নিয়ে এসে আল্লাহর ঘর মসজিদে বায়তুল মোকাররমে একটা অরাজকতার পরিবেশ সৃষ্টি করতে হবে, উনাকে খুতবা দিতেই হবে। আচ্ছা ভালো কথা, উনি এতদিন ছিলেন কোথায়? উনি বলছেন আমি অসুস্থ ছিলাম, তার ফোন আলাপ প্রকাশ হয়ে গেছে। তো আপনি অসুস্থ ছিলেন, আপনার সে রিজাইন বা বা কোনো লেটার জমা দেওয়া আছে, আপনি দেখাতে পারতেছেন? আপনি অসুস্থতার পরে আবার আসলেন, ভালো কথা, একজন তো মেম্বারে বসা আছে, উনিও তো আলেম, উনি বক্তব্য দিচ্ছিলেন, আপনি চুপচাপ নামাজ পড়বেন, শান্তভাবে সবার সঙ্গে কথা বলবেন। যদি সত্যিকার অর্থে গভর্নমেন্ট চায় আপনাকে আবার সেখানে বসাতে, আপনি বসবেন আদবের সাথে, ভদ্রতার সাথে। আপনি এককভাবে যখন একক চিন্তা করলেন আপনার সাঙ্গপাঙ্গ নিয়ে, তখন কিন্তু পুরা আলেম সমাজ, কি কওমি বলেন, আলিয়া বলেন, সকল আলেম সমাজের মধ্যে কিন্তু থুতু উপর দিকে ফেললে যেমন নিচের দিকে পড়ে, এটা আমাদের গায়ে যেন পড়েছে। পাশাপাশি আরেকটা কি ঘটনা ঘটেছে, মাদ্রাসার ছাত্ররা এসে বায়তুল মোকাররমে এই নামাজের যে সূত্রা, এটা দিয়ে ঢেলাঢেলি করেছে, জুতো দিয়ে কেউ কেউ ঢেলাঢেলি করেছে, পানির বোতল দিয়ে ঢিল ছুঁড়েছে। এতে কি প্রমাণ হয়েছে? জনগণ বুঝে যাচ্ছে যে মাদ্রাসায় ছাত্রদেরকে রাখাই হয় এ ধরনের হুজুরদের ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্য। আপনি আসছেন, আপনি একা আসবেন, আপনি ছাত্র এতগুলো নিয়ে আসলেন, তাদের পড়াশোনার কি অবস্থা হলো? সম্মানিত সুধী, এ বিষয়গুলো আমাদের ভাবতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় আমি বলবো, মৌলানা রুহুল আমিন হুজুর, তিনি তো সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলের ছেলে। আমি দেশ ও জাতির কাছে অনুরোধ করব, তিনার পিতা সদর সাহেব হুজুরকে নিয়ে আপনারা কথা না বলা, যদিও আপনারা সদর সাহেব হুজুরের নাম নিয়ে সম্মানের সাথে বলছেন, তাকে আপনারা ভালোবাসেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি সিংহ পুরুষ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু তিনার নামটা আপনারা যখন স্মরণ করছেন তখন সময়টা ভালো না। তিনার ছেলেকে কেন্দ্র করে কেউ বলছেন সদর সাহেব হুজুরের নাম ডুবিয়ে দেওয়া হলো, শামসুল হক ফরিদপুরি সাহেব ভালো লোক ছিলেন, তার ছেলে এই কাণ্ড কেন করলো? প্লিজ, যে ব্যক্তিকে নিয়ে আপনারা কথা বলছেন তাকে নিয়ে সংশোধনমূলক কথা বলার চেষ্টা করুন, কিন্তু সদর সাহেব হুজুরকে এর মধ্যে জড়িয়ে সদর সাহেব হুজুরের নামধামকে আঘাত করে যে মানুষটা চলে গেছে তাকে আর বিতর্কিত না করা আমি অনুরোধ করছি। তবে মাওলানা রুহুল আমিন সাহেব হুজুর যে তিনার কারণে যে পরিবেশটা সৃষ্টি হয়েছে, আমি মনে করি তিনার পিছনে অনেক আওয়ামী লীগের এবং অনেক দালালরা রয়ে গেছে, উস্কানি দেওয়া হয়েছে। তিনি হঠাৎ করে চলে আসেননি, ভুলে গেলে চলবে না। তিনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচনের জন্য পোস্টার পর্যন্ত প্রকাশ করেছিলেন, তিনি নির্বাচনের জন্য চেষ্টা করে গিয়েছিলেন। জাতি ওগুলো ভুলনি, ভুলে গেলে চলবে না। তিনি কিন্তু একটি সময় কোনো ওলামায়ে কেরামদের সঙ্গে বুদ্ধি পরামর্শ ছাড়া, কোনো তোয়াক্কা ছাড়া হঠাৎ করে বলে ফেলেছিলেন কওমি জননী শেখ হাসিনা। উনি শেখ হাসিনার কেমন জানি সন্তান হয়ে গেলেন। আস্তাগফিরুল্লাহ আল আজিম। ওলামায়ে সু দুনিয়াদার আলেম হলে তাই বলে এরকম করে দুনিয়াদারদের পা চেটে অগ্রগতির দিকে অগ্রসর হওয়া, এটা কখনোই সমীচীন হতে পারে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। সম্মানিত সুধী, তিরিশ নম্বর পারার ধারাবাহিক তাফসিরের আলোকে আজকে আমরা সূরাতুল আদিয়াতের তাফসির শুনতে যাচ্ছি। সূরাতুল আদিয়াত এর মধ্যে এগারোটি আয়াত রয়েছে, শব্দ রয়েছে চল্লিশটি, অক্ষর রয়েছে একশত চৌষট্টিটি। সূরাতুল আদিয়াত এটার একটা সংক্ষিপ্ত শানে নজুলও আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কিনানার প্রতি একটি ছোট দল যুদ্ধের জন্য প্রেরণ করেন। মুনজির বিন আমর আনসারি রাজিয়াল্লাহু আনহুকে তাদের কমান্ডার নিযুক্ত করেন। সে বাহিনীর খবরাখবর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাতে প্রায় এক মাস সময় লেগে যায়। এই মধ্যেই এই সময়ের বিলম্বের কারণেই মুনাফিকরা মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার করতে থাকে এবং খুব নোংরা নোংরা কথাও বলতে থাকে। এই অপপ্রচারের একটি বিষয় যদি আমরা খেয়াল করি, এটা কিন্তু একটা তথ্য সন্ত্রাসী। এখন তো ইন্টারনেটের যুগ, ইউটিউব ফেসবুকের যুগ। আমরা হয়তো অনেকে ভাবতে পারি যে প্রচার মিডিয়া এখনই শুধুমাত্র আছে, আগে ছিল না। না, আগেও ছিল প্রচার মিডিয়া। মানুষ তথ্যকে বিকৃতি করে একে অপরের কান পর্যন্ত পৌঁছাতো এবং মানুষ মানুষের ক্ষতি করার চেষ্টা করত, ধর্মীয় অনুভূতিকে নষ্ট করার চেষ্টা করত। সেটা সে সময়ও ছিল, আমাদের সময় এখনও আছে। তথ্যকে সুন্দর করে উপস্থাপন করে সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ারও কিছু মিডিয়া আছে, আবার কিছু হলুদ মিডিয়া, লাল মিডিয়া, যেগুলি মানুষের সঠিক তথ্যকে বিকৃত করে উল্টাপাল্টা করে প্রচার করে এবং ইসলামের বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দেওয়া, এরকম কিছু মিডিয়াও রয়েছে। সুস্থ সাংস্কৃতিক উপস্থাপন করা, সুস্থ বিষয়গুলোকে সুন্দরভাবে উপস্থাপন করার মিডিয়া বাংলাদেশে প্রচুর রয়েছে। যেমন Tahjib Center, আলহামদুলিল্লাহ যুগবরেণ্য ওলামায়ে কেরামদের তথ্যগুলো কোনো রকম কারচুপি ছাড়া, কাটছাট ছাড়া সঠিক তথ্যটাই তেনারা দেওয়ার জন্য চেষ্টা করে থাকেন, আলহামদুলিল্লাহ। তাহজিব সেন্টারের জন্য আমি ব্যক্তিগতভাবে দোয়া করছি, দেশবাসীর সকলের জন্য দোয়া চাচ্ছি। তাহজিব সেন্টারে যে ভাইয়েরা সর্বদাই কর্মরত আছেন, কষ্ট করে যাচ্ছেন রাত দিন অবিরাম গতিতে, তাদের জন্য দোয়া চাচ্ছি এবং তাহজিব সেন্টারের যিনি চেয়ারম্যান তেনার জন্য দোয়া চাচ্ছি। এবং পাশাপাশি যারা অপপ্রচারে লিপ্ত আছেন তাদেরকে আহ্বান করছি, অবশ্যই অপপ্রচার থেকে বিরত থাকুন, দুনিয়া এবং আখিরাতকে বরবাদ করবেন না। তো মুনাফিকরা অপপ্রচার করে খুব মানে সমাজকে ভারী করে তোলার চেষ্টা করলো এবং বলতে থাকলো যে বনু কেনানা এরা তো খুবই দুর্ধর্ষ একটি জাতি, তারা মুসলমানদেরকে শেষ করে ফেলেছে, মুসলমানরা তাদের সঙ্গে পারবে না, মুসলমানরা তাদের সঙ্গে পেরে না ওঠার কারণেই তো আজ এক মাস যাবৎ মুসলমানদের কোনো খবর নাই, মুসলমান একদম নিশ্চিহ্ন হয়ে গেছে। ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আদিয়াত অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আদিয়াতি যাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। আল্লাহ তাআলা যুদ্ধের ঘোড়ার তিন ধরনের ঘোড়ার তিন ধরনের অবস্থা বোঝানোর চেষ্টা করেছেন। এরপরে সঠিক কিছু মেসেজ, সুষ্ঠু পরিষ্কার কিছু মেসেজ আমাদের কাছে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম বলছেন ওয়াল আদিয়াতি যবহা, কসম ঊর্ধ্বশ্বাসে ধাবমান ঘোড়াসমূহের। দবহন মানে যে ঘোড়াগুলো দৌড়াতে দৌড়াতে জোরে জোরে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। এরকমভাবে কুকুরও অনেক সময় খুব বেশি ক্লান্ত হয়ে গেলে জোরে জোরে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে থাকে। অনেক সময় অনেক শৃগাল এরকম শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে থাকে। তো দবহা এ ব্যাপারে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, হুয়া সৌতু আজওয়াফিহা ইজা আদাত, দৌড়ানোর অশ্ব হতে যে হাঁপানোর শব্দ শোনা যায় সেটাকে দবহন বলা হয়। এরপরে আয়াতে আল্লাহ তাআলা কসম করছেন, ফালমুরিয়াতি কদহা, খুর আঘাতের দ্বারায়, ঘোড়ার খুর আঘাতের দ্বারায় অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরণকারী যে ঘোড়াসমূহ তার কসম। তাদের খুর যখন পাথরে আঘাত করে, এ আঘাত করার দ্বারা এক ধরনের আগুনের সৃষ্টি হয়, আগুন ছড়িয়ে পড়ে। এই ধরনের ঘোড়া অত্যন্ত ক্ষিপ্র গতি হয় এবং যুদ্ধের জন্য খুব উপযোগী হয়। এ ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলছেন, ফাল মুরিয়াত বলতে কি বোঝায়? আল খয়লি তুরিন নার কদহান বিহাওয়াফিরিহা ইদা সারাত ফিল আরদি জাতিল হিজারতি বিল্লাইলি, ঘোড়া যে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে খুরাঘাত দ্বারা রাত্রিকালে প্রস্তরযুক্ত জমিনের উপর চলার সময় তার পায়ের আঘাতে আগুন ছুটে যায়। ফাল মুরিয়াতি কদহা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাল মুগীরাতি সুবহা, আর কসম ওই সমস্ত ঘোড়ার যে ঘোড়াগুলো তার আরোহীকে নিয়ে সুবহা একদম প্রত্যুষে সকালে সকালে শত্রু দলের মধ্যে প্রবেশ করে। ফাওয়াসাতনা বিহি জামআ, একদম শত্রু দলের মধ্যে প্রবেশ করে। ফাল মুগীরাতি সুবহা, প্রত্যুষে আক্রমণকারী ঘোড়ার শপথ, যে ঘোড়া ফাআসারুনা বিহি নাকা, সে উড়ায় বিহি নাকা, তার খুরের দ্বারা ধুলোবালি। এক তো হলো ধাবমান অশ্বারোহীর কসম আল্লাহ তাআলা করলেন, খুব জোরে জোরে ধাপ দেয় এবং উড়ন্ত পাখির মতো খুব জোরে জোরে যেতে থাকে। আর এক হলো ফালমুরিয়াতি কদহা, একদম অগ্নি বিচ্ছুরণ করে আগুন প্রকাশ করে করে খুব জোরে জোরে ধাপ দেয়, খুরের সঙ্গে পাথরের যখন ঘর্ষণ লাগে তখন আগুন ছুটে যায়, এত ক্ষিপ্র গতিতে ছুটতে থাকে। আর এক কসম হলো ফালমুগীরাতি সুবহা, যে ঘোড়াগুলো একদম প্রত্যুষে, সুবহান মানে হলো সকাল, সকালে আক্রমণ করে।
আসারনা বিহি নাকা, আরে আক্রমণকালে তাদের যে খুর আছে, খুরের দ্বারা তারা ধুলোবালি উড়াতে থাকে, নাকা ধুলোবালি উড়িয়ে দেয়। ফাওয়াসাতনা বিহি জামা, এরপরে তারা শত্রু দলের মধ্যে প্রবেশ করে তার আরোহীকে নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ঘোড়ার বিষয়বস্তুগুলো প্রকাশ করার পরে মানুষের ব্যাপারে বলছেন। এখন প্রশ্ন হলো, ঘোড়ার কথা বলতে বলতে হঠাৎ করে মানুষের কথা কেন আসে? এর জবাব হচ্ছে, আল্লাহ যে বললেন ফাওয়াসাতনা বিহি জামা, শত্রু দলের মধ্যে প্রবেশ করে ঘোড়া, তো শত্রু যারা তারাও তো মানুষ। আর শুরুতে যে শানে নজুল আমরা শুনলাম, একদল মুনাফিক, এরা সাহাবায়ে কেরামদের ব্যাপারে, যারা যুদ্ধে ছিলেন তাদের ব্যাপারে খুব অপপ্রচার চালাতে লাগলো, উল্টোপাল্টা কথাবার্তা বলতে লাগলো। তো এই যে মানুষ যুদ্ধের ময়দান নিয়ে মিথ্যা কথা বলে, জিহাদ নিয়ে মিথ্যা কথা বলে, ইসলাম নিয়ে মুসলিম নিয়ে মিথ্যা কথা বলে, এই মানুষের বিষয়ে আল্লাহ তাআলা আফসোস করে বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। নিশ্চয়ই মানুষ তার রবের ব্যাপারে লাকানুদ, অবশ্যই অকৃতজ্ঞ। তার রবের ব্যাপারে সে একদম কৃতজ্ঞতা স্বীকার করতেই চায় না। আর রব্বুল আলামিন সূরাতে সূরায়ে সাবার তেরো নম্বর আয়াতে বলছেন, ওয়া কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ, অকৃতজ্ঞের সংখ্যাই বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন লাকানুদুন, এর তাফসীর কি? লাকাফুরুন ইয়াজহাদু নি'মাতাহু তাআলা, সে আল্লাহর অনুগ্রহ রাজিকে অস্বীকার করে। quran এ আল্লাহ সুস্পষ্টই বলেছেন ওয়া কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, বান্দাদের মধ্য থেকে অল্প সংখ্যকই আমার কৃতজ্ঞ বান্দা আছে, খুব অল্প, অকৃতজ্ঞ বান্দাই বেশি। অক্সিজেন দিয়ে, পানি দিয়ে, চন্দ্রের কিরণ, সূর্যের আলো, মাটি দিয়ে, মিষ্টি পানি দিয়ে, হ্যাঁ সব সিস্টেম দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বাঁচিয়ে রেখেছেন। অক্সিজেনে পয়সা লাগে না, দৃষ্টিশক্তি পাচ্ছি অল টাইম সমানভাবে, কোনো সমস্যা হচ্ছে না, মস্তিষ্ক সুস্থ আছে, কর্ণশক্তি ঠিক আছে, শ্রবণ শক্তি, নাসিকা শক্তি ঠিক আছে, তারপরে বলার যে ভয়েস, গলার আওয়াজ, এ ব্যাপারে কোনো জড়তা নেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা রগ দিয়ে রক্ত সঞ্চালন ঠিক আছে, রক্ত কণিকার চলাচল, রাস্তা সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। তারপরেও মানুষ লাকানুদ, অকৃতজ্ঞ, এত বেশি অকৃতজ্ঞ, মুহূর্তের মধ্যেই তারা রবকে ভুলে যায়, মুহূর্তের মধ্যে মানুষ অতীত অবস্থাকে ভুলে যায়, অতীত অবস্থাকে ভুলে গিয়ে, স্বাচ্ছন্দ্যের অবস্থাকে ভুলে গিয়ে অকৃতজ্ঞতার সাগরে সে ডুবে পড়ে। দেখেন না আমাদের বাংলাদেশের মধ্যে কি একটা অবস্থা। অল্প কয়েকদিন আগেই আমাদের ছাত্র সমাজ সহ বাংলাদেশের মানুষ কি কষ্টে দিনাতিপাত করল, ছাত্র সমাজের বুকে গুলি চলল, রংপুরের আবু সাইদ জীবন দিল, ঢাকায় মুগ্ধ পানি বিলাতে গিয়ে জীবন দিল, অকাতরে চড়ুই পাখির মতো গুলি করে বুক ঝাঁঝরা করে শত শত ছাত্রদেরকে শহীদ করা হলো, শত শত ছাত্রদেরকে আহত করা হলো, শত শত ছাত্র গুম হয়ে গেল। তারপরেও একটি গোষ্ঠী, একটি মহল আবারও চেষ্টা করছে ক্ষমতায় এসে নোংরামি ছড়িয়ে সে ক্ষমতাকে জবরদখল করে সে নোংরামি রাজত্ব করার জন্য। এই যে শুক্রবারে আমাদের ঢাকার বায়তুল মোকাররমের যে অবস্থাটা গেল, এটা কত বড় নোংরামি একটা ঘটনা। মাওলানা রুহুল আমিন সাহেব হুজুর, উনি বড় আলেম, সব ঠিক আছে, বাকি একটা খতিবগিরির জন্য ছাত্র বোঝাই করে নিয়ে এসে আল্লাহর ঘর মসজিদে বায়তুল মোকাররমে একটা অরাজকতার পরিবেশ সৃষ্টি করতে হবে, উনাকে খুতবা দিতেই হবে। আচ্ছা ভালো কথা, উনি এতদিন ছিলেন কোথায়? উনি বলছেন আমি অসুস্থ ছিলাম, তার ফোন আলাপ প্রকাশ হয়ে গেছে। তো আপনি অসুস্থ ছিলেন, আপনার সে রিজাইন বা বা কোনো লেটার জমা দেওয়া আছে, আপনি দেখাতে পারতেছেন? আপনি অসুস্থতার পরে আবার আসলেন, ভালো কথা, একজন তো মেম্বারে বসা আছে, উনিও তো আলেম, উনি বক্তব্য দিচ্ছিলেন, আপনি চুপচাপ নামাজ পড়বেন, শান্তভাবে সবার সঙ্গে কথা বলবেন। যদি সত্যিকার অর্থে গভর্নমেন্ট চায় আপনাকে আবার সেখানে বসাতে, আপনি বসবেন আদবের সাথে, ভদ্রতার সাথে। আপনি এককভাবে যখন একক চিন্তা করলেন আপনার সাঙ্গপাঙ্গ নিয়ে, তখন কিন্তু পুরা আলেম সমাজ, কি কওমি বলেন, আলিয়া বলেন, সকল আলেম সমাজের মধ্যে কিন্তু থুতু উপর দিকে ফেললে যেমন নিচের দিকে পড়ে, এটা আমাদের গায়ে যেন পড়েছে। পাশাপাশি আরেকটা কি ঘটনা ঘটেছে, মাদ্রাসার ছাত্ররা এসে বাইতুল মোকাররমে এই নামাজের যে সূত্রা, এটা দিয়ে ঢেলাঢেলি করেছে, জুতো দিয়ে কেউ কেউ ঢেলাঢেলি করেছে, পানির বোতল দিয়ে ঢিল ছুঁড়েছে। এতে কি প্রমাণ হয়েছে? জনগণ বুঝে যাচ্ছে যে মাদ্রাসায় ছাত্রদেরকে রাখাই হয় এ ধরনের হুজুরদের ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্য। আপনি আসছেন, আপনি একা আসবেন, আপনি ছাত্র এতগুলো নিয়ে আসলেন, তাদের পড়াশোনার কি অবস্থা হলো?
সম্মানিত সুধী, এ বিষয়গুলো আমাদের ভাবতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় আমি বলবো, মৌলানা রুহুল আমিন হুজুর তিনি তো সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ছেলে। আমি দেশ ও জাতির কাছে অনুরোধ করব, তিনার পিতা সদর সাহেব হুজুরকে নিয়ে আপনারা কথা না বলা। যদিও আপনারা সদর সাহেব হুজুরের নাম নিয়ে সম্মানের সাথে বলছেন, তাকে আপনারা ভালোবাসেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তিনি সিংহ পুরুষ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তিনার নামটা আপনারা যখন স্মরণ করছেন তখন সময়টা ভালো না। তিনার ছেলেকে কেন্দ্র করে কেউ বলছেন সদর সাহেব হুজুরের নাম ডুবিয়ে দেওয়া হলো, শামসুল হক ফরিদপুরি সাহেব ভালো লোক ছিলেন, তার ছেলে এই কাণ্ড কেন করলো? প্লিজ, যে ব্যক্তিকে নিয়ে আপনারা কথা বলছেন তাকে নিয়ে সংশোধনমূলক কথা বলার চেষ্টা করুন। কিন্তু সদর সাহেব হুজুরকে এর মধ্যে জড়িয়ে সদর সাহেব হুজুরের নামধামকে আঘাত করে যে মানুষটা চলে গেছে তাকে আর বিতর্কিত না করা আমি অনুরোধ করছি। তবে মাওলানা রুহুল আমিন সাহেব হুজুর যে তিনার কারণে যে পরিবেশটা সৃষ্টি হয়েছে, আমি মনে করি তিনার পিছনে অনেক আওয়ামী লীগের এবং অনেক দালালরা রয়ে গেছে, উস্কানি দেওয়া হয়েছে। তিনি হঠাৎ করে চলে আসেননি, ভুলে গেলে চলবে না। তিনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচনের জন্য পোস্টার পর্যন্ত প্রকাশ করেছিলেন, তিনি নির্বাচনের জন্য চেষ্টা করে গিয়েছিলেন। জাতি ওগুলো ভুলনি, ভুলে গেলে চলবে না। তিনি কিন্তু একটি সময় কোনো ওলামায়ে কেরামদের সঙ্গে বুদ্ধি পরামর্শ ছাড়া, কোনো তোয়াক্কা ছাড়া হঠাৎ করে বলে ফেলেছিলেন কওমি জননী শেখ হাসিনা। উনি শেখ হাসিনার কেমন জানি সন্তান হয়ে গেলেন। আস্তাগফিরুল্লাহ আল আজিম। ওলামায়ে সু দুনিয়াদার আলেম হলে তাই বলে এরকম করে দুনিয়াদারদের পা চেটে অগ্রগতির দিকে অগ্রসর হওয়া, এটা কখনোই সমীচীন হতে পারে না। তাই আমি অনুরোধ করব, যে ব্যক্তি অপরাধ করবে তার সংশোধনের কথা আমরা বলতে পারি। আমি আমার অ্যাঙ্গেলে বললাম, আপনারা আপনারা আপনাদের অ্যাঙ্গেলে বলবেন, কিন্তু তার জন্য তার বাবাকে নিয়ে উল্টোপাল্টা বকা, এটা অনুরোধ করছি, এটা বন্ধ করতে হবে। তো দেখেন আল্লাহ তাআলা quran এ হাকিমে বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তার রবের ব্যাপারে লাকানুদ, অবশ্যই অকৃতজ্ঞ। ভুলে যায় সে আল্লাহর যে নাজ ও নিয়ামত আছে এগুলি সে ভুলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, নিশ্চয়ই মানুষ সে তার নিজের অকৃতজ্ঞতার সাক্ষী। সে যে অকৃতজ্ঞ, সে যে নিজে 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 দুর্ঘটনা ঘটিয়েছে জীবনে ভালো এবং মন্দের, এবং সে যে পাপ কাজ করেছে সে কিন্তু নিজেই জানে, এর জন্য আলাদা কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। এটার এ এক তাফসির। আর মুফাসসিরিন কেরাম আরেক তাফসির উল্লেখ করেছেন যে মানুষ যে ভালো এবং মন্দ যত অপকর্ম করেছে, ভালো কাজ করেছে, এ সমস্ত কৃতকার্যের সাক্ষী আল্লাহ স্বয়ং নিজেই। লাশাদীদ, আল্লাহ অবশ্যই সাক্ষী। শুধু আল্লাহ সাক্ষী তা নয়, ফেরেশতা মণ্ডলীরা সাক্ষী রয়েছেন। শুধু ফেরেশতা মণ্ডলী সাক্ষী তা নন, স্বয়ং যে জমিনের উপরে আমরা অপকর্ম করেছি সে জমিন সাক্ষী রয়েছে, আল্লাহর অন্যান্য সৃষ্টিরা সাক্ষী রয়েছে। এরপরে আল্লাহ বলছেন ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, নিশ্চয়ই সে মানুষ মাল সম্পদের মহাব্বতে লাশাদীদ, বড়ই প্রবল। এখানে খৈর শব্দের অর্থ হলো মাল সম্পদ বোঝানো হয়েছে। এক খৈর মানে হলো ভালো, তো এখানে খৈর মানে মাল সম্পদ। খৈরের যে তাফসির করা হচ্ছে, আই লাশাদীদুল হুব্বিলাহু ফায়াবখল ফায়াবখলু বিহি, অর্থাৎ সম্পদের প্রতি তার অধিক আসক্তির কারণে সে কৃপণতা করে। আর এই যে খৈর শব্দের অর্থ যে মাল সম্পদ, সূরাতুল বাকারার একশত আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউত ইযা হাদারা আহাদাকুমুল মাউত ইন তারাকা খায়রা, ইন যদি তারকা ছেড়ে দেয় খৈর মাল সম্পদ। তো এখানে খৈর মানে হলো মাল সম্পদ বোঝানো হয়েছে। অর্থাৎ এই আয়াতের মধ্যে এসেছে মৃত্যুর সময় যার উপস্থিত হয়ে উপস্থিত হয়ে যায় সে মৃত্যুর সময় এসে ওসিয়ত করবে। সে ওসিয়তের ব্যাপারে বলা হচ্ছে, ওসিয়তের সময় যে মাল সম্পদ, মৃত্যুর সময় যে মাল সম্পদ সে ছেড়ে চলে যাবে, ওই সময় তাকে ওসিয়ত করতে হবে। তো খৈর শব্দের অর্থ আমরা quran এর সূরাতুল বাকারার একশো আশি নম্বর আয়াত থেকেও বুঝলাম যে খৈরের আরেক অর্থ হয় মাল সম্পদ। তো এখানেও সূরাতুল আদিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বুঝিয়েছেন ওয়া ইন্নাহু লিহুব্বিল খৈরি লিহুব্বিল খৈরি লাশাদীদ। তো এই মানুষ সে মাল সম্পদের মোহে এত বেশি প্রবল যে সে পাপ কাজ করতেও, আল্লাহর অকৃতজ্ঞতা প্রকাশ করতেও সে একটু কুণ্ঠাবোধ করছে না। আল্লাহ তাআলা তাই আফসোস করে বলছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, সে কি জানে না যে যখন বুসিরা উঠানো হবে মাহফিল কুবুর, কবরে যা কিছু আছে, মানুষ থেকে শুরু করে যা কিছু আছে সব কিছুকে যখন উঠানো হবে, এটা ব্যাপারে সে কি একদম অনবহিত রয়ে গেল? সে কি কিছুই জানে না? সে যে অকৃতজ্ঞ হয়ে যাচ্ছে, সে যে যা মুখে আসছে তাই বলেই যাচ্ছে, সে কি একটু ভাবছে না যে একদিন তো কবর থেকে তাকে উঠতে হবে, রবের সামনে দাঁড়াতে হবে? ওয়াহুসিলা মা ফিস সুদূর, এবং প্রকাশ করা হবে মা ফিস সুদূর, তার বক্ষে তার অন্তরে যা কিছু আছে সব কিছু প্রকাশ করা হবে। আল কুলুবু মিনাল কুফরি ওয়াল ঈমান আই মা ফিস সুদূর, অর্থাৎ তার অন্তরের মধ্যে কুফরি এবং ঈমানি, নেক আমল, বদ আমল, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, পরশ্রী, কাতরতা যা ছিল কাল হাসরের ময়দানে সব প্রকাশ করা হবে, সব কিছুই। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর, নিশ্চয়ই তাদের রব সেই কেয়ামতের দিবসে তাদের ব্যাপারে সবিশেষ অবহিত। সে যা করেছে পৃথিবীতে, চাই প্রকাশ্যে হোক চাই গোপনে হোক, সে ফিসফিস করে যদি কোনো কথা বলে সেটাও রব জানেন। সে যদি অন্তরে অন্তরে কোনো চিন্তা ভাবনা করে আর পরিকল্পনা করে, পৃথিবীর কেউ না জানলেও রব কিন্তু জানেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা অন্তর্যামী, আলিমুন বিযাতিস সুদূর, তিনি সব জানেন, অন্তর্যামী তিনি। তো অন্তরের সব বিষয় তিনি জানেন, এমন কি সাত সমুদ্রের নিচেও যদি কোনো মাছ, যদি কোনো পোকামাকড় নড়াচড়া করে, সেই খবরও একমাত্র তিনিই জানেন। আল্লাহু আকবার কাবীরা। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সুধী, আমাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। না জেনে কোনো বিষয়ে মুনাফিকিতা ছড়ানো যাবে না, তথ্য সন্ত্রাস ছড়ানো যাবে না। বর্তমান পৃথিবীতে অস্ত্র সন্ত্রাসের চাইতে কিন্তু তথ্য সন্ত্রাস খুব বেশি হয়ে গেছে, এবং অস্ত্র সন্ত্রাসের চাইতে কিন্তু তথ্য সন্ত্রাস এটা আরও কঠিন একটি ভয়াবহ সমস্যা। এই সন্ত্রাস অস্ত্র সন্ত্রাসের চাইতে বড়।
মিডিয়া সন্ত্রাস, একটু আগেও যেমন আমি শানে নজুলের মধ্যে বলেছি, এটা আমাদেরকে ভাবতে হবে। এই মিডিয়া সন্ত্রাস নবী জামানাতেও ছিল, তারপরেও ছিল, এখনও আছে, এ কেয়ামত পর্যন্ত থাকবে। আমাদের এই মুখটাই কিন্তু এক ধরনের একটা মিডিয়া। এই মুখ দিয়ে কথা বলতে বড় সাবধান। সুতরাং এই মিডিয়ার অপপ্রচারটা আমাদের বন্ধ করতে হবে। যেটা সুষ্ঠু, যেটা আমি জানি, চাক্ষুষ আমি বুঝতে পারি, সেটাই বলবো। এছাড়া না জেনে অজ্ঞতা প্রকাশ করব না, সন্দেহবশত কিছুই বলবো না। পাশাপাশি খেয়াল রাখতে হবে, আমি যদি সন্দেহবশত কিছু বলে ফেলি, উল্টোপাল্টা কোনো তথ্য সন্ত্রাস করে থাকি, তাহলে কিন্তু একদিন হাসরের ময়দানে কবর থেকে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। যেমন সূরা আদিয়াতে শুনলাম না, আফালা ইয়ালামু ইজা বুসিরা মাহফিল কুবুর ও হুসিলা মাহফিস সুদূর। এরপরে আমার অন্তরে যা কিছু আছে এগুলো কিন্তু সব প্রকাশ হয়ে যাবে। দুনিয়াতে যদিও কেউ জানে না, আমার পাশের কেউ জানে না, কিন্তু আল্লাহ তো সব জানেন। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল্লা খবীর, সে খবর রাখনেওয়ালা, সে রব কিন্তু আমাকে ছেড়ে দেবেন না। আসুন আমরা আমাদের জীবনকে সুন্দর করি এবং সুন্দর তথ্যগুলো মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করি। দুনিয়ার মোহ ত্যাগ করে আখেরাতের কল্যাণ অর্জন করার চেষ্টা করি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।